শ্যামবর্ণের মেঘবালিকা Monalisa এখন ভাইরাল মহাকুম্ভ মেলায়। টানা টানা কাজল ভরা হরিণী চোখ আর তার রূপের জাদুতে চোখ ফেরাতে পারছেন না মহাকুম্ভের মেলায় উপস্থিত থাকা সকল মানুষেরা। তার রূপের উপর চোখ দুটো যেন চুম্বকের কাজ করছে, আর তাতেই সবাই আকৃষ্ট হচ্ছে। আপনি যদি এখনও না জেনে থাকুন তাহলে এবার জানুন এই ভিডিওর মাধ্যমে। এই Monalisa এখন সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরাল একটি মুখ। কে এই Monalisa আর কিভাবে এত জনপ্রিয়তা লাভ করলো সেটাই এখন বলি। ইন্দোরের বাসিন্দা Monalisa, তিনি মহাকুম্ভের মেলায় নানান রকম পুঁতির মালা আর রুদ্রাক্ষের মালা বিক্রি করছিলেন। আর সেই অবস্থায় কোনো এক ফটোগ্রাফার ব্যক্তি তার গোপনে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়াতে নেট দুনিয়ায় এখন ভাইরাল হয়েছে তার রূপের ছটা। বহু পুরুষ তার রূপে ঘায়েল। তিনি বিবাহিত কিনা তা জানার আগ্রহে মেতেছে বহু পুরুষ। কোনো এক ইন্টারভিউতে Monalisa কে প্রশ্ন করা হয়েছিল তিনি এই মহাকুম্ভের মেলায় কাউকে বিয়ে করতে চান কিনা, কাউকে পছন্দ হলো কিনা। সেখানে তিনি তার উত্তরে বলেছিলেন এখানে সবাই তার ভাইয়ের মতো, এবং তার উত্তরের মাধ্যমে বোঝা গিয়েছিল তিনি শুধুমাত্র যথেষ্ট সুন্দরী নয়, বরং বেশ বুদ্ধিমতী। ভালো থাকুক এই ঈশ্বর প্রদত্ত সুন্দরী মেয়ে Monalisa, ওনার সুস্থতা আমরা কামনা করি। সকলে ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিও এবং ভালো থেকো বন্ধুরা, সকলে সুস্থ থেকো।